আজকে সকালে আকাশটা দেখো কি সুন্দর, ঝলমলে রোদ উঠেছে। ছাদে এসেছিলাম জামা কাপড়গুলো শুকো দিতে, যাই হোক নিচে যাচ্ছি, চলো।
বন্ধুরা, Days With Shloke আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে বৃহস্পতিবার, ঘড়িতে বাজে সকাল 7টা। আজকে ঠিক করেছি আজকে একটা ভালো দিন তোমাদের সাথে কাটাবো। বাড়িতে সবার শরীর খারাপ হয় না, আমি যত ভাবছি আমার ব্লগটাকে একটু মিনিমাম নর্মাল একটা কোয়ালিটিতে রাখবো, কিছুই করতে পারছি না, না আমি টানতে পারছি না ওদের সাথে ভালো গিয়ে করতে পারছি। যাই হোক, আজকে ঠিক করেছি গোটা একটা দিন মন থেকে ফ্রেশ থাকার চেষ্টা করব। ও শরীর খারাপ যা পারে হোক, ও সারছে না, আর কতদিন এইভাবে টানা যায়। চলো আপাতত দুজনে ঘুমাচ্ছে, কাউকেই ডাকিনি কারণ দুজনেরই যথেষ্ট টায়ার্ড। টায়ার্ডের থেকেও বড় প্রবলেম হচ্ছে এই জ্বরটা ভীষণ উইক লাগছে। আর আমার একটাই সমস্যা এখনও কাটছে না, মাথাটা জাম। তাও আজকে শ্যাম্পু করেছি, কারণ শ্যাম্পু করেছি সত্যি মনে পড়ে না, আরও নিজেকে যেন বাবা অসহ্য লাগছিল। কিছুটা আজকে নিজেকে সত্যি ফ্রেশ লাগছে।
মাথাটা এতটাই ধরে আছে না, সকাল সকাল একটা চা খুব দরকার ছিল।
আই আমার shloke তোমাদের ডাকছে, ডাকো তো বলা। আই এই shloke একটু কথা বল, বসি চলো। তোমাদের সাথে একদম শ্লোকের সাথে কথা বলানো হয় না। shloke একটু বলো তো আয়, ও দিব্যি বসে যায়। এই এই পড়ে যাচ্ছিস কেন বাবু? বাবু এ বাবু বল রাই, একটু রাই বলবি তো। আমাদের পাশের বাড়িতেই একটা পুচকে আছে, ওর থেকে মনে হয় 6-7 মাসের বড়, তার নাম রায়। সে শুধু সারাদিন ভাই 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 বলে, আর এও তেমনি শুধু রাই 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 বলে। মানুষ ও বাবা মার পরে বলতে শিখেছে রাই। ব্যাপারটা ভীষণ ভালো। বাবু রাই বলে দাও তো, রাই ওই তো, রাই ওই তো, বলো রাই, বলো বলো বলো। ওই বলেছে I I দেই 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 দেই। আমার একটা দাঁত লোকের মাথায় লেগেছে। এই কিছু হয়নি, চল চল। এ বাবু চল, তুই তো গুলু গুলু করে দি। এই না না কি ঘুমাবি না? কোন সকালে তো উঠেছিস, চল ঘুমাবি চল। চলো চলো ঘুমাবো, চলো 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 চলো। গুড বয় তো রেখে দাও, আবার আর নামিও না। এবার এবারে এবার আমরা ঘুমু ঘুমু করবো তো, 10:30 বেজে গেছে, আর কখন ঘুমাবে? নাও না তুলে রাখো, ওটা হচ্ছে না, আচ্ছা আমি রেখে দিচ্ছি, নাও এগুলো তোলো তোলো তোলো, সব তুলে দাও দাও। হ্যাঁ গুড বয়। এইটা তুলে রাখো, এটা তুলে রাখো, এটা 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 তোলো তোলো তোলো, তুলে রাখো, নিজে নিজে তোলো। হ্যাঁ তুলে রাখো তুলে রাখো। আর ওটা নিয়ে তুলতে বলেছি, খেলছে আবার। সকালে উঠেছে, কখন থেকে চেষ্টা করছি ঘুম পাড়াবো, আর ঘুমাচ্ছে না। কত দুষ্টুমি হচ্ছে, ঘুম ছাড়া সব হচ্ছে। এটা কি হচ্ছে? এই কিছু যদি বলা হয়েছে সঙ্গে সঙ্গে বালিশে মুখ ঢুকিয়ে দেবে। বাবু এই মোটামুটি বাজে 10:30। শ্লোকটাকে বহু চেষ্টা করলাম ঘুম পাড়াবার, যথারীতি প্রতিদিন সকালে উঠলে এক প্রস্ত তো ঘুমিয়ে নেয়, আজকে ঘুমালো না, ফুল খেলার মধ্যে আছে। আজকে বৃহস্পতিবার, শ্লোকের পাপার আজও হালকা 101 এখনো জ্বর। ইচ্ছা আছে আজকে সন্ধ্যেবেলা ডাক্তার দেখাতে যাবো, ওই এসে গেছে। 2 মিনিট কি আমি একটু কথা বলবো, ওই এসে গেছে, ওই সে নাচতে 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 মানে হাত পা কোমর দুলিয়ে চলে এসেছে। আমি কি একটু কথা বলবো না বলবো না, তুই বল। সোমবার তো দুজনেরই জ্বর ছিল, শ্লোকের পাপার ওষুধ, ইভেন এর শ্লোকেরও ওষুধ ওর জেঠু শান্তনু এনে দিয়েছে। এবারে কি হলো, অ্যান্টিবায়োটিক শ্লোকের পাপা শ্যুট করে না, বিকেলবেলায় বাধ্য হয়ে গেল হোমিওপ্যাথি ওষুধ খেতে। যা উইকনেস তো আছে, তবে আগের থেকে একটু বেটার আছে, কিন্তু ফুল ফিট বা একদম আগের মতো কাজকর্ম সেসব তো হচ্ছে না, মাথা টলছে, আমার একটাও কথা বলতে দেবে না এই ছেলেটা। যাই হোক, আজকের ইচ্ছা আছে ওর বাবাকে নিয়ে ডাক্তার দেখাতে যাব বিকেলে। আর ঘুমালো না যখন 11টা তো বাজতে যায়, ওর খাবার রেডি করি, চান রেডি করি, করে যদি একটু ঘুমায় আমি একটু শুতে পারবো। কই কি হলো, কি কি করেছে দেখো, ওকে এত খেলনা দিয়েছি, কুরকুরে এই ওই সেই হবে না, ও বকেছি বলে বাবার কাছে গেছে নালিশ করতে। আবার হাসি হচ্ছে বাবা।
আজ তো সকালে shloke ঘুমালো না, ওকে তাই ভাত খাওয়াবো বলে নিয়ে এসছি ওপরে। ও ঠিক বুঝে গেছে যে মা ভাত খাবে, তাই হাত নেড়ে নেড়ে বলছে না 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 না, খাবো না খাবো না। আর শ্লোকের খাবার জিনিসগুলো দেখো আমার ফুলের টবে স্টোর করা হচ্ছে, গাছ তো লাগালাম না, এগুলো নিয়ে ও কিন্তু দিব্যি খেলে। ভাত দেখলেই shloke কিন্তু এ মাথা থেকে ও মাথা ছুটে বেরোবে, খাবে না।
খেতে বসেছি আজকে, যদিও নিরামিষ, আমাদের যে সেটা ভালো রান্না হয়েছে, কচুর ডাঁটার লতি যেটা বলে ওটা দুর্দান্ত মা করেছে, আর পটল আলু হয়েছে, কচুর ডাঁটার লতি, এটা বেগুন মানে ওই উচ্ছে, এটা নিরামিষ তরকারি, আর পটল আলু সেও নিরামিষ। বেসিক্যালি শ্লোককে খাওয়ার জন্য এটা ওটা সেটা দিয়ে মেখে তরি পদি করে খাওয়াই। আজকে shloke এক ফোঁটা ভাত খায়, আমার সাথে এসে শুধু ভাত খাচ্ছে।
দুপুরবেলা একটা দুর্দান্ত সুন্দর বৃষ্টি হয়ে ওয়েদারটা ঠান্ডা হয়ে গেল। আজকে ঝাড়টা না আমার গাছগুলোর দিকে, গাছগুলো বৃষ্টির জলে এক প্রস্ত ধুয়ে গেল। অনেকদিন ধরে ভাবছিলাম গাছগুলো একটু ধুয়ে নেবো। আমার ঘরের কি কন্ডিশান, সারাদিনে আর ঘর গুছিয়ে উঠার সত্যি টাইম পাচ্ছি না। যাই হোক, বিকেলবেলায় একটু ঘরদোর না গোছালে ঠিক যেন আমার নিজেকে ফ্রেশ লাগে না, তাই ঘরটা মেন আমার প্রধান কাজ হচ্ছে গোছানো। যেহেতু শ্লোকের পাপার শরীরটা খারাপ আর অনেক দিন হয়ে গেল শ্লোকের সঙ্গে দাদুর দেখা হয়নি, তাই বাবা এসেছিল ওদের সঙ্গে দেখা করতে। আমি তো ভেবেই রেখেছিলাম শ্লোকের বাবার সাথে ডাক্তারের কাছে আমিও যাব, কিন্তু যেই আমি রেডি হচ্ছি অমনি ওর বায়না, তাই আমি আর গেলাম না, শ্লোকের পাপা একাই গেল ডাক্তারের কাছে।
পেটিটা তো ভেঙে যাবে বাবা।
পেটি তো ভেঙে বাবা, এই বাবা, এটা ওটা জিনিস বাবা।
চলে এসো, চলে এসো, আমি যখন যখন চলে এসো, এটা খোলা হবে, খোলা, আনবক্সিং, আনবক্সিং। এসো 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 মা, আসো আসো, ভালো লাগে না মা, পারি না আর আমি। এই দাঁড়া, আমি চুল আনতে কি না আনলে? দাঁড়া, জানো এর ভিতর কি আছে? ও যে আমি মেরে দেবো, মেরে নেবে। এ দাঁড়াও না, দাঁড়া, খুলবো খুলবো, দাঁড়া, কাজগুলো সেরে নি, দাঁড়া, খুলবো, খোলা হবে তো।
কি?
পাগল হয়ে যাচ্ছে, এটার ভেতর কি আছে দেখার জন্য। হাত হাত সরাও, হাত সরাও, হাত সরাও। হ্যাঁ, এটা কি আছে? তোমাকে এটা ঢুকে পার্সেল করে দেবো, চলো। এটা ভেতর তোমায় ঢোকাবার পার্সেল করে দেবো। এ বাবু, তোকে বলেছি চাপা দিয়ে দেবে, মোর তো দিব্যি বসে আছে, অবস্থা দেখ।
তো দিদা কোথায়?
হ্যাঁ, তুই বেরোবি না? এ কি মজা পেয়েছে এটাতে, দেখো, ওই দেখো।
আরে দিদা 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 দিদা।
কিন্তু আমার র্যাক কি বানাবো, এই কার্টুনের ভেতর যে এ ঢুকে বসেছে আর বেরোবার নাম নেই। ও ওই যে পা তুলছে একটু মান সম্মানের খাতিরে। ওই ওই হ্যাঁ, এটাই হওয়ার ছিল, এটাই হওয়ার ছিল। বাবা না থাকলে কি হতো আজকে? শেষ নেই এর উৎসাহের, শেষ নেই। কি আছে তোর, ঢুকিয়ে দেবো। হ্যাঁ, এইটা ঠিকঠাক হয়েছে এইবারে।
বস বস বস।
দাও বাবাকে, দাও দাও বাবাকে দাও, বাবা সাজিয়ে নিচ্ছে, তুমি এখানে ঢুকে বসে থাকো। আর ওই দেখো বাবা গুছিয়ে নিল, তুমি ঢুকে বসে থাকো, আর বেরোতে হবে না। দিবি তো।
এটা কিনেছি শুধু আমার রান্নাঘরে রাখার জন্য, কারণ মশলাপাতি রাখার ক্ষোভ আমার সত্যি নেই, এই জন্যই কিনেছি। আর এই যে আর একজন, এবার ওটা কি রে, এটা কি? হ্যাঁ এটা নতুন জিনিস কি? ও ওই উল্টে দেবে, ও রান্নাঘরে কি রাখবো, ও উল্টে দেবে, হয়ে গেল।
আজকে না সন্ধ্যা থেকে একদম ব্লগ করা হয়নি, এমনি মন মেজাজটা ভালো নেই। আর সন্ধ্যেবেলায় শ্লোকের বাবা ডাক্তার থেকে আসলো, বললো জ্বর যদি না কমে এবার ব্লাড টেস্ট করতেই হবে। আজকে দিনটা দেখবো লাস্ট, ওষুধও সেরকম দিয়েছে, যদি আজকে না কমে কালকের সকালে আর করবো না, যাই হোক কালকের আমরা সিদ্ধান্ত নেবো ব্লাড টেস্টটা করবো কিনা। এখন 11টা বাজতে 5, shloke শুয়ে পড়েছে, আমি একটু গোছগাছ করে ঘরদোর শুয়ে পড়বো। আজকে আমার এমনিও বড্ড দেরি হয়ে গিয়েছে। ব্লগটা আজ এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য এইটুকু, শুভরাত্রি।